P plus Q equal √3 এবং P minus Q equal √2 হলে পি কিউ এর মান কত? পি কিউ মানে এখানে পি গুণ অবস্থা আছে, এখানে আছে পি গুণন কিউ। তাহলে এটার মান কত? এটা মান বের করতে হলে আমরা পির একটা নির্দিষ্ট মান লাগবে, কিউর একটা নির্দিষ্ট মান লাগবে, কিন্তু এখানে নির্দিষ্ট কোনো মান দেওয়া নেই, শুধু দেওয়া আছে পি প্লাস কিউ আর এখানে পি মাইনাস কিউ সমান √2 দেওয়া আছে। আমরা একটা সমীকরণের মাধ্যমে দেখি, P plus Q equal √3, এটা এক নম্বর সমীকরণ দিলাম। P minus Q equal √2, এটা দিলাম দুই নম্বর সমীকরণ। তো এখান থেকে আমাদেরকে পি অথবা কিউ এর মান আনতে হবে, আমরা যোগ করে নিলাম, যোগ করলে এখানে কেটে যায়, প্লাস মাইনাসে কেটে যায়, 2p equal √3 plus √2। তাহলে এই যে দুই আমরা ভাগ দিয়ে দেবো, অতএব P equal √3 plus √2 ভাগ 2। তো এইটা আমরা কি করব, এই পির মান পেলাম, পির মান কত পেলাম যে √3 plus √2 divided 2। কিউর মান আমরা বের করতে হবে। এই পির মানটা আমরা এই সমীকরণ যে কোনোটার মধ্যে, একের মধ্যে দুইয়ের মধ্যে, যেটার মধ্যে সেটার মধ্যে পির মান স্থাপন করলে কিউর মানটা আমরা পাবো। তাহলে এক নম্বরে আমরা পির মান স্থাপন করবো। এক নম্বর সমীকরণ আছে P plus Q equal √3, এখানে আমরা মান স্থাপন করবো কার, পির মান, পিতে এখানে আছে √3 plus √2 divided 2। এই পির যে মান, এই মানটা আমরা স্থাপন করলাম, যে পির যে মান, এই মানটা আমরা স্থাপন করলাম plus Q equal √3। তো এখান থেকে আমরা এটা পুরোটাই, এই পুরোটাই কী করে পক্ষান্তর করে দেবো, ডান পাশে স্থাপন করে দেবো। Q equal √3 minus, plus আছে পার করলে minus √3 plus √2 divided 2। এইটা আমরা কি করতে পারি, যে এটা ভগ্নাংশ অবস্থায় আছে, এটা আমরা লসাগু করতে হবে। ভগ্নাংশের লসাগুটা আমরা এতটুকু রাশিটা এখানে লিখলাম যে Q equal √3 minus √3 plus √2 divided 2। ভগ্নাংশ আমরা লসাগু করতে পারি, লসাগুটা কি আসবে, 1 আর 2 লসাগু 2 আসবে। এইটা দ্বারা 2 দ্বারা গুণ করলে 2 2 মিলে গেলে এক প্রয়োজন দেওয়ার দরকার নেই, মাইনাস, তাহলে এখানে শুধু চিহ্নের পরিবর্তন হবে, √3 এ প্লাস এ মাইনাস আর প্লাস প্লাস মাইনাস √2, 2 √3 আর শুধু এখানে √3, এখান থেকে বিয়োগ করে দিলে আমরা পাবো √3 পাবো, মাইনাস √2। তাহলে এটা পেলাম আমরা কার মান, এটা পেলাম কিউ এর মান। তাহলে আমাদের বের করতে হবে পি গুণন কিউ, তাহলে পির জায়গায় পির মান স্থাপন করব এবং কিউ এর জায়গায় কিউ এর মান স্থাপন করব, তাহলে আমরা সঠিক অ্যান্সার বের করতে পারবো। তাহলে আমরা পি এবং কিউ এর মান কি পেলাম, পি এর মান পেলাম এতটুকু, কিউ এর মান পেলাম এটা সেটুকু। এখানে অঙ্ক আছে যে পি গুণন কিউ, এই দুটা পির জায়গায় পির মান স্থাপন করব, কিউ এর জায়গায় কিউ এর মান স্থাপন করব। পি কিউ আমরা পির মান কত পেলাম? পির মান পেয়েছি √3 প্লাস √2 গুণন, মাঝখানে যে গুণ অবস্থা আছে গুণন, কিউর মান আমরা কত পেয়েছি? পির মান পেয়েছি আমরা √3 মাইনাস √2 ডিভাইডেড 2।
আজকে বাদ দে, পেয়েছি।
কিউর মান আমরা পেয়েছি এত, সেটা এখানে স্থাপন করে দিলাম। এইটা গুণ চিহ্ন আছে, আমরা গুণ করব। এই হরের আর হরের দুইটা হর 2 আছে, দুই দুকানো 4, এইটাকে গুণ করলে আমরা এখানে √3 প্লাস √2, এখানে √3 মাইনাস √2, যেটাকে একটা সূত্র আছে a square minus b square, এটা সূত্র আকারে লিখতে পারি, গুণ করলে ওটা আসবে, সূত্র আকারে লিখতে ওটা আসবে a plus b into a minus b। ঠিক আমরা এটা গুণ করে দেখে দিই, এটা কি এই দুটা √3 আছে, এটা স্কোয়ার করলাম, আর এই যে মাইনাস আছে মাইনাস, গুণ করলে মানে এটা সূত্র হয়ে আছে a plus b into a minus b, a square minus b square সূত্র আমরা প্রয়োগ করলাম। 4 এই স্কোয়ার তুলে দিলাম আর রুট তুলে দিলাম, 3 মাইনাস 2, তাহলে পেলাম আমরা 3 থেকে 2 বাদ দিলে 1 4, এটা আমাদের অ্যান্সার। 1 ডিভাইডেড 4, 1 ডিভাইডেড 4 যে অপশনের মধ্যে আছে সেটা সঠিক, অপশন ক নম্বর সঠিক।